আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো সাংবাদিক তুহিন হত্যার ঘটনা। গতকাল বৃহস্পতিবার, আজ থেকে 13 ঘন্টা হবে, 13 ঘন্টা হবে একজন মানুষকে সেম সোহাগকে যেভাবে হত্যা করে মারা হয়েছে। তো সোহাগ হত্যার এক মাস পরেই আরেকটা হত্যা হলো সেম, ঠিক আছে, সেটা হচ্ছে গাজীপুর তুহিন হত্যা। চাঁদাবাজির ভিডিও ধারণ করাতে দৈনিক পত্রিকার সাংবাদিক তুহিনকে এলোপাতাড়ি চাপাটি দিয়ে ধাওয়া করে খুন করা হলো একজন মানুষকে। তো আমি প্রবাস থেকে, আমি কাতার প্রবাসী, সবসময় আমি ভিসা কাজকর্ম নিয়ে প্রবাসীদের পাশে থাকি, নিউজ করে থাকি। তো আজকে হঠাৎ করে যখন কাজ থেকে আসলাম, যেহেতু নাইট ডিউটি, বৃহস্পতিবার, ঠিক আছে, নাইট ডিউটি ছিল। তো আজকে হচ্ছে শুক্রবার, ঘুম থেকে উঠে দেখি একজন নারীর নেতৃত্বে, আমার পাশের ছবিগুলো দেখতে পাচ্ছেন, ভিডিও ধারণ করা হয়েছে। তিনি ভিডিও চাঁদাবাজির ভিডিও ধারণ করতে গিয়েছিলেন, যেখানে তারা অসামাজিক কার্যক্রম করতেছিল একটা শপিং মলের ভিতরে, মনে হয় সম্ভবত, মানে একটা দোকানের মতো। ওইখানে কতগুলো ছেলেপেলে দেখা যাচ্ছে, একটা গ্যাঞ্জাম হয়। তখন নাকি তিনি নিজের যান বাঁচানোর জন্য তিনি নাকি একটা চায়ের দোকানে এসে আশ্রয় নেয়, সেখান থেকে বের করে তাকে নাকি হত্যা করা হয়। এবং দেখেন, মনে হয় যে সাপ মারতেছে, মানে আমরা যখন একটা সাপ পেলে যেভাবে লাঠি দিয়ে, দাও দিয়ে, সাফাল দিয়ে কুপিয়ে মারার চেষ্টা করি বা সাপটাকে মৃত ঘোষণা করতে চাই, তো ওইভাবে একটা মানুষকে এইভাবে মারে, তাও একটা মহিলা বা নারীর নেতৃত্বে এই কার্যকলাপগুলো হচ্ছে। এই বাংলাদেশ অতদিন পরেই ঠিক হবে যতদিন ইসলামের আইন করা হবে। এই বাংলাদেশ এত সহজ না, ঠিক আছে। এই বাংলাদেশে এই 15 দিন, এক মাস, 2 দিন পর পর এমন ঘটনা হবেই ভাই, ঠিক আছে, যতদিন পর্যন্ত ইসলামের আইন কায়েম করা না হবে। আমি বুঝি না যে ইসলামের আইন করাতে তাদের কি সমস্যা। যারা রাষ্ট্র চালাচ্ছে, একজন মানুষকে হত্যা করে, হত্যার বদলে হত্যা কেন করে না? এটা তো হাদিসে আছে, কোরআনে আছে যে একজন মানুষকে হত্যা করলে তাকে হত্যা করো, সে যদি দোষী সাব্যস্ত হয়।
হত্যার বদল হত্যা ভাই, তাহলে কেন দেরি করতেছেন ভাই? এরকম ঘটনা অহরহ হবে ভাই। আমি রাষ্ট্রীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, কাউকে নির্মমভাবে হত্যা করলে যদি প্রমাণ হয় দোষী সাব্যস্ত হয়, তিনি সাক্ষী সাব্যস্ত হয়ে যদি তিনি দোষী হয়, তাকে হত্যার বদল হত্যা দেন ভাই, লাইভ করেন ভাই। গত কয়েক বছর আগে মিজানুর রহমান আজহারি বলেছিল যে বাইতুল মোকাররম স্কোয়ারের সামনে যদি অপরাধীকে লাইভ করে সাজা দেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে এরকম মানে খুনি সন্ত্রাসীরা কিছুটা হলেও কমবে। কারণ কয়েকদিন পর ধর্ষণের ভিডিও দেখতে পাই আমরা প্রবাসী বসে, কয়েকদিন পর নির্মমভাবে রাস্তায় ফেলে সোহাগের মতো হত্যা করা হয় হাজার হাজার মানুষকে চাঁদাবাজির জন্য, তাও আবার। তো এই দৃশ্যগুলো আমরা দেখতে চাই না। প্লিজ দয়া করে কোরআনের আইন শাসন করেন, আর না হলে আপনারা জামাত ইসলামের কাছে ক্ষমতা দিয়ে চলে যান ভাই, ঠিক আছে? কোরআনের আইন চালু করেন ভাই। আমি শেষ কথা যেটাই, যারা এই অপরাধের সাথে জড়িত তাদেরকে সবাইকে যাতে গ্রেপ্তার করে নির্দিষ্টমূলক যে শাস্তিটা সেটা যেন তাদেরকে দেওয়া হয়। এবং সবচাইতে সবশেষে এই কথাটাই বলবো যে হত্যার বদলে হত্যা ভাই, না হলে আপনি এই মানব জাতিকে ঠেকাতে পারবেন না, না হলে এই বাংলার এই কুলাঙ্গার সন্তানদেরকে ঠেকাতে পারবেন না, যারা মানুষের জান নিতে দ্বিধাবোধ করে না, ঠিক আছে? তাহলে ভাই এটাই করেন ভাই। ইনসান, ইনসান মানে কি? মানুষ। মানুষ সবচাইতে শ্রেষ্ঠ এবং মানুষ সবচাইতে নিকৃষ্ট। ওই মানুষ সবচাইতে শ্রেষ্ঠ যে মানুষ সবসময় হকের পথে থাকে, ভালো পথে থাকে, এবং ওই মানুষ সবচাইতে নিকৃষ্ট যারা মানুষকে হত্যা করে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে একজন মানুষকে হত্যা করলো সে নাকি পুরো জাতিকে হত্যা করলো। তো অবশ্যই সেই যে হত্যা করলো তাকে হত্যা করা হবে। আইনটা চালু করেন ভাই, তাহলে দেখবেন ধর্ষককারীর মৃত্যু এবং কাউকে হত্যা করলে তাকে হত্যা, তাহলে দেখবেন যে বাংলাদেশে 90% এই সমস্ত কার্যকলাপগুলো কমে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো যে এই আইনটা আপনি চালু করে দিয়ে যান বাংলাদেশে, তাহলে এই কুলাঙ্গারগুলা হয়তো বুঝতে পারবে, ঠিক আছে? যখন ওনাকে যখন মারা হবে তখন যখন ওনার ফ্যামিলি যখন দেখতে পাবে ভিডিওগুলো যে ওনাকে ফাঁসি দেওয়া হচ্ছে লাইভ করে, ঠিক আছে, পুরো বাংলাদেশে, তখন তিনি বুঝতে পারবে এই কুলাঙ্গার বাচ্চাগুলা। তো আজকের মতো এখানেই ছিল প্রবাসী ভাইরা, ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।